এত ছোট একটা বাচ্চাকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
ছোট একটা বাচ্চাকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
কেমন পাষাণ হৃদয়ের মানুষ!
কেমন পাষাণ হৃদয়ের মানুষ, ও তো মানুষ না, পশুর চাইতে আরো
ও তো মানুষ না, পশুর চাইতে আরো বড় খারাপ। কেমন ভাবে ছোট্ট একটা বাচ্চা, এমন ছোট একটা বাচ্চা মেয়ের সাথে একজন বৃদ্ধ বয়স, যে নাকি বাবার বয়স, দাদার বয়সের মতো নিজের তালই কিভাবে এমন আচরণ করতে পারল, নিজের বোনের জামাই কেমন ভাবে এমন আচরণ করলো।
কেমন ভাবে ছোট্ট একটা বাচ্চা, এমন ছোট একটা বাচ্চা মেয়ের সাথে একজন বৃদ্ধ বয়স, নাকি বাবার বয়স, দাদার বয়সের মতো, নিজের তালই কিভাবে এমন আচরণ করতে পারল, নিজের বোনের জামাই কেমন ভাবে এমন আচরণ করলো।
ও আল্লাহর বান্দা, মেয়েটা কাতরাইতে কাতরাইতে গতকাল মারা গেল।
ও আল্লাহর বান্দা, মেয়েটা কাতরাইতে কাতরাইতে গতকাল মারা গেল।
ও আল্লাহর বান্দারা, এখনো কি আমাদের সজাগ দৃষ্টি হবে না?
ও আল্লাহর বান্দারা, এখনো কি আমাদের সজাগ দৃষ্টি হবে না?
আজকে বাংলাদেশের আইন দেখলে দিলে বড় কষ্ট লাগে, ব্যথা লাগে।
আজকে বাংলাদেশের আইন দেখলে দিলে বড় কষ্ট লাগে, ব্যথা লাগে।
যেই মেয়েটার সাথে আচরণ হইতে ৮০ সেকেন্ডও লাগলো না, অথচ আমার বাংলাদেশের আইন হলো ১৮০ দিন নাকি তার তদন্ত লাগবে।
যেই মেয়েটার সাথে আচরণ হইতে ৮০ সেকেন্ড লাগলো না, অথচ আমার বাংলাদেশের আইন হলো ১৮০ দিন নাকি তার তদন্ত লাগবে।
এমন আইনকে আমরা সবাই ধিক্কার জানাই, ঠিক কিনা?
এমন আইনকে আমরা সবাই ধিক্কার জানাই।
ধর্ষকদের বাইতুল মুকাররমের সামনে, বাইতুল মুকাররমে সবার সামনে শাস্তি দিতে হবে, তাহলে সবাই যেন ঠিক হয়ে যায়।
ধর্ষকদের বাইতুল মুকাররমের সামনে, বাইতুল মুকাররমে সবার সামনে শাস্তি দিতে হবে, তাহলে সবাই যেন ঠিক হয়ে যায়।
ধর্ষকদের শাস্তি হলো সবার সামনে কতল করা।
ধর্ষকদের শাস্তি হলো সবার সামনে কতল করা।
আমার তো মনে হয় এই বাংলাদেশকে ঠিক করতে হলে একমাত্র বাইতুল্লাহর আইন, নবীওয়ালার আইন, মদিনার আইন ছাড়া এই বাংলাদেশকে ঠিক করা সম্ভব নয়, ঠিক কিনা?
আমার তো মনে হয় বাংলাদেশকে ঠিক করতে হলে একমাত্র বাইতুল্লাহর আইন, নবীওয়ালার আইন, মদিনার আইন ছাড়া এই বাংলাদেশকে ঠিক করা সম্ভব নয়, ঠিক কিনা?
প্রতিদিন ধর্ষণ হচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ধর্ষণ যেই করুক না কেন তার শাস্তি সর্বোচ্চ হবে, সবার সামনে তার কতল করা হবে, সবার সামনে তাকে ফাঁসি দেওয়া হবে।
প্রতিদিন ধর্ষণ হচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ধর্ষণ, যেই করুক না কেন তার শাস্তি সর্বোচ্চ হবে, সবার সামনে তার কতল করা হবে, সবার সামনে তাকে ফাঁসি দেওয়া হবে।
ও আল্লাহর বান্দা, আলেম ওলামারা কেন বুঝান এগুলোর পিছনে একমাত্র দায়ী হলো সব আমাদের ইন্ডিয়ার বরকত, ঠিক কিনা জোরে বলে?
ও আল্লাহর বান্দা, আলেম ওলামারা কেন বুঝান, এগুলোর পিছনে একমাত্র দায়ী হলো সব আমাদের ইন্ডিয়ার বরকত।
ইন্ডিয়ার সিরিয়ালগুলো দেখিয়া আমাদের সমাজগুলো নষ্ট হয়ে গেছে রে বান্দা।
ইন্ডিয়ার সিরিয়ালগুলো দেখিয়া আমাদের সমাজগুলো নষ্ট হয়ে গেছে রে বান্দা।
ও আল্লাহর বান্দারা, না না, এই সিরিয়ালগুলো বন্ধ করে দাও।
ও আল্লাহর বান্দারা, না না, এই সিরিয়ালগুলো বন্ধ করে দাও।
বাংলাদেশ থেকে সবার স্লোগান তুলতে হবে, যত ইন্ডিয়ান সাইটগুলো আছে, যত ইউটিউবে খারাপ সাইটগুলো আছে, সব যেন মুহূর্তেই বন্ধ করে দেওয়া হয়, ঠিক কিনা?
বাংলাদেশ থেকে সবার স্লোগান তুলতে হবে, যত ইন্ডিয়ান সাইটগুলো আছে, যত ইউটিউবে খারাপ সাইটগুলো আছে, সব যেন মুহূর্তেই বন্ধ করে দেওয়া হয়, ঠিক কিনা?
এরে নবীর আশিক উম্মতের দল,
এরে নবীর আশিক উম্মতের দল,
মানুষ যখন কারো উপর যখন রাগান্বিত হয়, শত্রুতা হয়,
মানুষ যখন কারো উপর যখন রাগান্বিত হয়, শত্রুতা হয়,
যখন শত্রুতা থাকে তার উপর আঘাত করে, তার উপর মুসিবত আসে।
যখন শত্রুতা থাকে তার উপর আঘাত করে, তার উপর মুসিবত আসে।
যখন আপনার সাথে শত্রুতা,
যখন আপনার সাথে শত্রুতা, এই শত্রুতার কারণে হয়তো আপনারে আঘাত করবে।
এই শত্রুতার কারণে হয়তো বা আপনারে আঘাত করবে। আল্লাহ তাআলাও যখন বান্দার উপর রাগান্বিত হয়, গোসা হয়,
আল্লাহ তাআলাও যখন বান্দার উপর রাগান্বিত হয়, গোসা হয়,
আল্লাহ যখন বান্দার উপর নারাজ, ওই সময়ে বান্দাকে আল্লাহ তাআলা মুসিবতে ফেলেন, অথবা কখনো আল্লাহ পরীক্ষা করার জন্য আল্লাহ মুসিবতে ফেলেন।
আল্লাহ যখন বান্দার উপর নারাজ, ওই সময় বান্দাকে আল্লাহ তাআলা মুসিবতে ফেলেন, অথবা কখনো আল্লাহ পরীক্ষা করার জন্য আল্লাহ মুসিবতে ফেলেন।
আমি মুসিবতে পড়ে গেলাম, আল্লাহ হয়তো আমার উপর নারাজ, আল্লাহ তাআলা হয়তো আমার উপর না খুশি।
আমি মুসিবতে পড়ে গেলাম, আল্লাহ হয়তো আমার উপর নারাজ, আল্লাহ তাআলা হয়তো আমার উপর না খুশি।
ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার মানুষ যদি তোমার সাথে কারো শত্রুতা হয়, ওই শত্রুকে খুশি করতে হইলে তার সন্তানের হাতে যদি কিছু দিয়ে দাও, তাহলে তার সাথে শত্রুতা শেষ হয়ে যায়, তার সাথে বন্ধুত্ব হয়ে যায়।
ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার মানুষ যদি তোমার সাথে কারো শত্রুতা হয়, ওই শত্রুকে খুশি করতে হইলে তার সন্তানের হাতে যদি কিছু দিয়ে দাও, তাহলে তার সাথে শত্রুতা শেষ হয়ে যায়, তার সাথে বন্ধুত্ব হয়ে যায়।
আল্লাহ বলে, ও গোলাম, আমি আল্লাহ তাআলা এমন মানুষ না, আমি আল্লাহর খাবার দরকার।
আল্লাহ বলে, ও গোলাম, আমি আল্লাহ তাআলা এমন মানুষ না, আমি আল্লাহর খাবার দরকার, আমি আল্লাহ এমন না, আমি আল্লাহর কাপড়ের দরকার, আমি আল্লাহ এমন না, আমার একটা বাসস্থানের দরকার, আমি আল্লাহ এমন না, আমার চিকিৎসার দরকার।
আমি আল্লাহ এমন না, আমি আল্লাহর কাপড়ের দরকার। আমি আল্লাহ এমন না, আমার একটা বাসস্থানের দরকার। আমি আল্লাহ এমন না, আমার চিকিৎসার দরকার। আমি আল্লাহ তাআলা এমন, আমি আল্লাহ মানুষরে খাওয়াই, আমি আল্লাহ খাই না।
আমি আল্লাহ তাআলা এমন, আমি আল্লাহ মানুষকে খাওয়াই, আমি আল্লাহ না, আমি আল্লাহ মানুষকে পড়াই, আমি আল্লাহ পড়ি না, আমি আল্লাহ তাআলা মানুষকে সুস্থ করি, আমি আল্লাহ তাআলা অসুস্থ হই না।
আমি আল্লাহ মানুষকে পড়াই, আমি আল্লাহ পড়ি না। আমি আল্লাহ তাআলা মানুষকে সুস্থ করি, আমি আল্লাহ তাআলা অসুস্থ হই না। ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার মানুষেরা যারা অসুস্থ হয়ে আছে, ওদেরকে যদি একটু সেবা করো, ওদেরকে যদি একটু খরচ করো, আমি আল্লাহ তাআলাকে যেন বান্দা তুমি কল্যাণ।
ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার মানুষেরা যারা অসুস্থ হয়ে আছে, ওদেরকে যদি একটু সেবা করো, ওদেরকে যদি একটু খরচ করো, আমি আল্লাহ তাআলাকে যেন বান্দা তুমি করলা।
একটা মানুষ অভাবে পড়ে আছে, ওর কাপড় নাই।
একটা মানুষ অভাবে পড়ে আছে, ওর কাপড় নাই।
ও আল্লাহর বান্দারা, সেই স্কুলের বই পড়েছো, আল্লাহ তাআলা যে হাসরের দিনে বলবেন, এটা হাদিসের কথা, মানুষের কোনো বানানো কথা না বান্দা।
আল্লাহর বান্দারা, সেই স্কুলের বই পড়েছো, আল্লাহ তাআলা যে হাসরের দিনে বলবেন, এটা হাদিসের কথা, মানুষের কোনো বানানো কথা না বান্দা।
ও আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলার যেই বান্দাগুলোর কাপড়ের ব্যবস্থা নাই, আমি কাপড়ের ব্যবস্থা করে দিলাম।
ও আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলার যেই বান্দাগুলোর কাপড়ের ব্যবস্থা নাই, আমি কাপড়ের ব্যবস্থা করে দিলাম।
আল্লাহ তাআলা এই কাপড়ের ব্যবস্থা করার কারণে যেন আমি আল্লাহ তাআলাকেই সেই কাপড় দিলাম।
আল্লাহ তাআলা এই কাপড়ের ব্যবস্থা করার কারণে যেন আমি আল্লাহ তাআলাকে সেই কাপড় দিলাম।
ওরে নবীর আশিক উম্মতের দল, কোন মানুষের খাবারের ব্যবস্থা নাই, আমি ওর খাবারের ব্যবস্থা করে দিলাম।
ওরে নবীর আশিক উম্মতের দল, কোন মানুষের খাবারের ব্যবস্থা নাই, আমি ওর খাবারের ব্যবস্থা দিলাম।
আল্লাহ তাআলা বলে, ও গোলাম, আমি আল্লাহর ক্ষুধা লাগে না।
আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি আল্লাহর ক্ষুধা লাগে না।
দুনিয়ার মানুষ ক্ষুধার্ত মানুষকে যদি খাওয়া, তুমি যেন আমি আল্লাহকেই খাওয়াইলাম।
দুনিয়ার মানুষ ক্ষুধার্ত মানুষকে যদি খাওয়া, তুমি জানো আমি আল্লাহকেই খাওয়াইলাম।
সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ খাই না, আমি আল্লাহর খাওয়ার প্রয়োজন হয় না।
আমি আল্লাহ খাই না, আমি আল্লাহর খাওয়ার প্রয়োজন হয় না।
ওরে আল্লাহর বান্দারা, দুনিয়ার ক্ষুধার্তকে খাওয়াইবি, তুমি যেন কেমন আমি আল্লাহকে খাওয়াইলা।
ওরে আল্লাহর বান্দারা, দুনিয়ার ক্ষুধার্তকে খাওয়াইবি, তুমি যেন কেমন আমি আল্লাহকে খাওয়াইলা।
ও আল্লাহর বান্দা, আমি আল্লাহর টাকার কোনো প্রয়োজন নাই, কারণ দুনিয়ার সব মানুষের অভাব আমি আল্লাহ পূরণ করি।
ও আল্লাহর বান্দা, আমি আল্লাহর টাকার কোনো প্রয়োজন নাই, কারণ দুনিয়ার সব মানুষের অভাব আমি আল্লাহ পূরণ করি।
ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের ভান্ডার, জমিনের ভান্ডার, সব ভান্ডারের চাবিকাঠি আমি আল্লাহর হাতে।
ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের ভান্ডার, জমিনের ভান্ডার, সব ভান্ডারের চাবিকাঠি আমি আল্লাহর হাতে।
ও আল্লাহর বান্দা, তুমি যদি দুনিয়ার মানুষের অভাব পূরণ করো, আল্লাহ তাআলা বলেন কেমন যেন আমি আল্লাহর অভাবটা পূরণ করে দিলাম।
ও আল্লাহর বান্দা, তুমি যদি দুনিয়ার মানুষের অভাব পূরণ করো, আল্লাহ তাআলা বলেন কেমন যেন আমি আল্লাহর অভাবটা পূরণ করে দিলাম।
আল্লাহ, আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে ডেকে বলবো, বান্দা,
আল্লাহ, আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে ডেকে বলব, বান্দা,
আমি আল্লাহর অভাব পূরণ করেছো, আমি আল্লাহকে তুমি খাওয়াইছো, আমি আল্লাহর কাপড় পরাইছো, আমি আল্লাহ তাআলার জন্য এত কিছু করেছো, আমি আল্লাহ সেই মহব্বতে তোমাকে জান্নাতের মালিক বানায় দিলাম।
আমি আল্লাহর অভাব পূরণ করেছো, আমি আল্লাহকে তুমি খাওয়াইছো, আমি আল্লাহর কাপড় পরাইছো, আমি আল্লাহ তাআলার জন্য এত কিছু করেছো, আমি আল্লাহ সেই মহব্বতে তোমাকে জান্নাতের মালিক বানায় দিলাম।
আল্লাহ এই জন্যই বলেন, ওয়াকরিদুল্লাহ কারদান হাসানা ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাহ, যাকাত আদায় করো।
আল্লাহ এই জন্যই বলেন, ওয়াকরিদুল্লাহ কারদান হাসানা ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো।
আল্লাহ তাআলাকে করজে হাসানা দাও।
আল্লাহ তাআলাকে করজে হাসানা দাও।
করজে হাসানা আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের কাছে করজে হাসানা দিলে তো দুনিয়ার মানুষ সেই টাকাটা আবার ফিরাইয়া দেয়।
করজে হাসানা আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের কাছে করজে হাসানা দিলে তো দুনিয়ার মানুষ সেই টাকাটা আবার ফিরাইয়া দেয়।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলাও ফিরাইয়া দিব।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলাও ফিরাইয়া দিব।
আমি আল্লাহ কেমন ফিরাইয়া দিব?
আমি আল্লাহ কেমন ফিরাইয়া দিব?
আল্লাহ তাআলা বলেন, তুমি আমি আল্লাহ তাআলাকে সম্পদ দিবা, তোমার সামান্য সম্পদ পুরা বাড়িও আমি আল্লাহ চাই নাই, তোমার সম্পদের 3 ভাগের 1 ভাগও আমি আল্লাহ তাআলা চাই নাই।
আল্লাহ তাআলা বলেন, তুমি আমি আল্লাহ তাআলাকে সম্পদ দিবা, তোমার সামান্য সম্পদ পুরা বাড়িও আমি আল্লাহ চাই নাই, তোমার সম্পদের 3 ভাগের 1 ভাগও আমি আল্লাহ তাআলা চাই নাই।
ও আল্লাহর বান্দা, অর্ধেকও আমি আল্লাহ চাই নাই।
ও আল্লাহর বান্দা, অর্ধেকও আমি আল্লাহ চাই নাই।
আমি আল্লাহ বলেছি মাত্র শতকরা 2.5 টাকা, লাখে 2500 টাকা দিবি, আর এর বিনিময়ে তোর যাকাত আদায় হয়ে যাবে, আর আল্লাহ তাআলা তোর সব সম্পদ এবং তোকেও পবিত্র করে দিবে।
আমি আল্লাহ বলেছি মাত্র শতকরা 2.5 টাকা, লাখে 2500 টাকা দিবি, আর এর বিনিময়ে তোর যাকাত আদায় হয়ে যাবে, আর আল্লাহ তাআলা তোর সব সম্পদ এবং তোকেও পবিত্র করে দিবে।